এই যে এক,
একেবারে নতুন একটা শোরুমে কিন্তু চলে আসলাম।
এই যে দুই, এই যে ভাই নতুন শোরুম, এই যে তিন, এই যে সাত।
আনোয়ার ভাই, ভাই নতুন তিন কি ভাই শেয়ার করলে গিফট, এইগুলা
শেয়ার করলে গিফট ভাই, শেয়ার করলে গিফট থাকবো। আজকে লাইভটা সবচেয়ে স্পেশালি হবে।
স্পেশাল।
স্পেশাল হবে কেন? আজকে যেটা ডিনার সেট, ওইটা ডিনার সেটই থাকবে।
আচ্ছা, ডিনার সেটই থাকবে
ডিনার সেট এগুলো থাকবে না, এগুলো বাদ, স্ট্যান্ড বাদ, কোম্পানি দিয়ে দিছে বাদ, এই যে চামিচ বাদ, এটা সব বাদ।
আজকে, এগুলো থাকবে না, এগুলো থাকবে না। মানে কি বল কি বলতে চাইতেছেন?
এগুলো আপনি আলাদা কিনবেন, টাকা দিয়া আলাদা কিনবেন।
আলাদা কিনবো। আচ্ছা,
আপনি কিনবেন খালি ডিনার, আজকে কিনবেন খালি ডিনার।
খালি ডিনার, খালি ডিনার।
আজকে এগুলা যারা এই যে কিনতে চাচ্ছেন টাকা দিয়া, মাগনা হবে না, টাকা দিয়ে কিনবেন।
আচ্ছা, টাকা দিয়া। আচ্ছা আচ্ছা,
মজার বিষয় ভাই, আজকে যেটা র ডিনার, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ডিনার সেট থাকবে।
র ডিনার। ভাই নতুন শোরুম, এর আগে তো দিচ্ছেন জামাই রে, এর আগে দিচ্ছেন চাস্তো ভাই রে, আজকে কারে দিচ্ছেন?
নতুন শোরুম জামাই রে, হ্যাঁ এইটা আমার ভাই, আর কত দিমু।
আচ্ছা,
আজকে চিটাগং ক্রোকারিসে ইতিহাসের সবচেয়ে মজার লাইভ হবে আপনার, একবারে ইতিহাসে যত লাইভ করছি সব বাদ।
স্পেশাল লাইভ হবে, সব বাদ।
আজকে যেটা হবে, আজকে সর্বোচ্চ শেয়ারকারী ভাই, এই যে রেড কালার, এইটা ইন্ডাকশন করা, এইটা দিয়ে আমি আপনারা বুঝাইতে পারি আজকে ডিনারের দাম কত থাকবে।
আচ্ছা, সর্বোচ্চ শেয়ারকারী রেড কালার, ভালোবাসা, তাই নাকি?
এইটা আমরা গিফট দিতেছি সেভেন পিস এই সেটটা, এই যে চারটা, এই যে চারটা না, এই হলো দুইটা, ছয়টা, এই হলো একটা, সাতটা।
আচ্ছা, চারটা, চারটা, দুইটা, ছয়টা, সাতটা
আজকে সর্বোচ্চ শেয়ারকারী এই সাতটা গিফট পাবে।
গিফট পাবে।
একজন না, আরেকজন আছে, এই যে দ্বিতীয় শেয়ারকারীর এই সেট, আরেকজন আছে তিন নাম্বার শেয়ারকারীর এই সেট, এই সেট পাবে আপনার, এই যে টোটাল, এই যে এগুলা পাবে।
আরেকজনও আছে, দ্বিতীয় শেয়ারকারী এই সেট, তৃতীয় শেয়ারকারী আবার এই সেট। আচ্ছা, আজকে কিন্তু দর্শক শেয়ার করতে হবে।
উড়া দুরা শেয়ার করবেন, কারণ নতুন শোরুম, নতুন লাইফ থাকবে, ডিনার অন্য কিছু থাকবে না, থাকবেই খালি ডিনার সেট, একেবারে ডিনার সেট।
নতুন শোরুম, নতুন দাম, নতুন দাম। আচ্ছা, একেবারে র ডিনার।
এই যে এই যে যা দেখতাছেন এইখানে একেবারে পুরো পঞ্চান্ন পিস, এইটা এরকম ডিনার সেট থাকবে, পঞ্চান্ন পিসে ডিনার।
এইটা নাকি আপনার ছেলেদের দিচ্ছেন? আচ্ছা, পঞ্চান্ন পিস, পঞ্চান্ন পিসই থাকবে ডিনার, ceramic item,
এটা হ্যাঁ একবার hundred percent porcelain ceramics.
porcelain.
এই যে ভালোবাসার টিউলিপ ফুল, ভাই ডিনার সেটে কোরমা ডিশ না থাকলে নাকি ডিনার সেট হয় না, তো কোরমা ডিশ দিলাম, এই যে কোরমা ডিশ গিয়ে দিলাম।
আচ্ছা আচ্ছা, রাইট। আচ্ছা, কোরমা ডিশ দিলাম, কোরমা ডিশ দিলাম।
আপনি যা দেখতাছেন যা শুনতাছেন এটাই বাস্তব।
এইটাই বাস্তব, এইখান থেকে শুরু।
এখান থেকে শুরু একবারে টেকনাফ তেতুলিয়া পর্যন্ত যা দেখতাছেন সব ডিনার সেট থাকবে, একবারে ডিনার সেট থাকবে।
ও রে, সব আজকে ডিনার সেট
মানে ডিনার সেট বাদে অন্য কোন, আপনি এই যে গ্লাস কিনবেন টাকা দিয়া, ডিনার সেটে থাকবে না।
টাকা দিয়া। আচ্ছা ভাই, কত পিসের কত পিসের আছে?
কারণ ভাই আমাদের আজকে ডিনার আছে এগুলা পঞ্চান্ন পিস, এইটা পঞ্চান্ন, মহারাজা পঞ্চান্ন, এই কদম ফুল পঞ্চান্ন, ভালোবাসার টিউলিপ ফুল পঞ্চান্ন, বল ডিজাইনটা পঞ্চান্ন।
পঞ্চান্ন পিস, পঞ্চান্ন, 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 পঞ্চান্ন,
এইবার আসেন এই যে স্বর্ণ কমল, এইটাও পঞ্চান্ন পিস, আঙুর পাতা ভাইরাল সেইটা পঞ্চান্ন পিস।
স্বর্ণকমল পঞ্চান্ন পিস, পঞ্চান্ন পিস। আচ্ছা, কালার
এই যে কালার দেখেন, আপনি শুধু কালারটা দেখেন, একশো বছর কালার গ্যারান্টি থাকবে। এইটাও থাকবে আপনার পঞ্চান্ন পিস, এইটাও পঞ্চান্ন পিস।
একশো বছর। এইটা থাকবে পঞ্চান্ন পিস।
মজার যেটা বিষয় থাকবে, আজকে যারা বত্রিশ পিস কিনবে, মানে যাদের বাজেট কম, এতদিন বাটপারদের হাতে বাটপারি মানে হইছে, ডিনারের দাম তিরিশ হাজার দিয়ে তুইছে পঁচিশশো দিছে না, আজকে বাট পাইনি।
মজার বিষয় কোনটা এটা বলেন। বাজেট কম, রাইট রাইট রাইট।
এই যে একবার চিটাঙ্গ গেঞ্জিতে লেখা থাকবে, এই যে বত্রিশ পিস মাত্র তিন হাজার ইয়া চার হাজার তিনশো টাকা।
এই যে চিটাগং কুকারিজ নাম্বার গেঞ্জিতে লেখা থাকবে বত্রিশ পিস, বত্রিশ পিস মাত্র চার হাজার তিনশো।
বত্রিশ পিস চার হাজার তিনশো। এই যে বত্রিশ পিস চার হাজার তিনশো, এই যে বত্রিশ পিস চার হাজার তিনশো, এই যে বত্রিশ চার হাজার তিনশো।
বত্রিশ পিস চার হাজার তিনশো, চার হাজার তিনশো।
ভাই কি দিমু কন ভাই, এইটার ছয়টা প্লেট কিনতে গেলে টাকা লাগে পঁচিশশো, আপনি পুরো ডিনার পাইতেছেন মাত্র তেতাল্লিশশো টাকা।
ওয়াও, আজকে কিন্তু নতুন নতুন ডিনার সেট আছে। পঁচিশশো টাকা, মাত্র চার হাজার তিনশো টাকায়।
আবার ভাইজান এটা কালার চলে যাবে, আমি আপনার দেখাই।
আচ্ছা,
এই যে চামিচ, এই যে ঘষতাছি, আপনি দেখেন যে কালার ফেক হয়নি।
চামচ বুঝতেছি,
গেছে না ভাই? গেছে।
যায় নাই তো।
কালার মনে করেন আজীবন গ্যারান্টি থাকবে, আর এগুলো হান্ড্রেড পার্সেন্ট।
দেখেন যেটা চার হাজার তিনশো টাকা, এইটারও কালার গ্যারান্টি।
হ্যাঁ ওই ভাই, আজকে তো আপনার জাস্ট পরিচিত সভা চলতেছে।
পরিচিতি সভা।
আজকে পরিচিত কেন?
আচ্ছা, নতুন শোরুম।
আজকে এটা নতুন শোরুম, একেবারে নতুন শোরুম। এই যে কালারটা গিয়ে দেখতেছেন, একবারে র ডিনার থাকবে চুয়ান্ন পিস।
এই যে কালো চুয়ান্ন পিস।
ভাই এইটা তো অনেকজন আছে বলে যে এইটা কি কোম্পানি, ওইটা কি কোম্পানি, ওইটা কি কোম্পানি বলে না।
আচ্ছা, বলে তো
এইটা তো একটা কোম্পানি, এটা আমাদের দেশি প্রোডাক্ট।
প্রতীক সিরামিক। আচ্ছা,
এবার যারা বাহিরের হাই কোয়ালিটির প্রোডাক্ট কিনবেন, এই যে ইওসের, ইওসের home set এতদিন কিনছেন তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা ছিল, নতুন শোরুম উপলক্ষে আজকে এটা চুয়ান্ন পিসের ডিনার সেট।
হাই কোয়ালিটি U S A home set, রাইট. আচ্ছা, চুয়ান্ন পিসের ডিনার সেট।
এইটা চুয়ান্ন পিস একবারে অল সেট।
আচ্ছা
এটার মধ্যে তিন সাইজের আঠারোটা প্লেট থাকবে, ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে, পাঁচটা কারি বল থাকবে, স্যুপ বাটি ছয়টা থাকবে, স্যুপ চামিচ ছয়টা থাকবে, টিপার থাকবে, মিলপার থাকবে, সুগার পার থাকবে, রাইস ডিশ থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, ফুল সেট
ফুল সেট থাকবে আপনার চুয়ান্ন পিস, দাম আঠাইশ তিরিশ বাদ, আজকে থাকবে মাত্র পনেরো হাজার একশো, খালি পনেরো হাজার একশো টাকা, চ্যালেঞ্জিং অফার।
চুয়ান্ন পিস বাদ পনেরো হাজার একশো।
এই যে একটা, এই যে একটা কালার, ভাই কালার অনেক আছে আজকে যে লাগবে অনেক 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 আছে।
এই যে একটা কালার, এই যে একটা কালার, এই যে উপরে আরেকটা।
এটা খাইরুন সুন্দরী, লালটা হইলে আপনার বত্রিশ পিস, দাম পড়বে সাড়ে পাঁচ হাজার।
আচ্ছা, উপরে লালটা দাম জানতে চাইছে ভাই। বত্রিশ পিস পাঁচ হাজার পাঁচশো।
স্ক্রিনশট দিবেন, হ্যাঁ সাড়ে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, স্ক্রিনশট দিবেন।
এই যে গোল্ডেন বাইশ ক্যারেট গোল্ড, এই যে দেখতেছেন korma dish, deep plate, full plate, half plate, rice dish, tea pot, milk pot, sugar pot সব থাকবে একবার পঞ্চান্ন পিস, দাম মাত্র বারো হাজার ছয়শো, বারো হাজার ছয়শো টাকা ভাই, চ্যালেঞ্জ অফার থাকবে আপনার।
গোল্ডেন কালার, বাইশ ক্যারেট গোল্ড, korma dish, কয় পিস? পঞ্চান্ন পিস, মাত্র বারো হাজার ছয়শো।
এই যে
দেখেন এই যে লাল কালার ডিনার সেট বত্রিশ পিস, প্রাইস থাকবে কত?
হ্যাঁ
পাঁচ হাজার।
মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
আর এটা কিন্তু আরেকটা কালার আছে, এই যে গ্রিন কালার, এইটা কিন্তু সাড়ে পাঁচ হাজার।
আর একটা কালার আছে, ওইটাও সাড়ে পাঁচ হাজার। হ্যাঁ হ্যাঁ এবার আসেন আপনারা যারা ব্যতিক্রম কোনো সেট কিনবেন, যেরকম এই একটা আছে স্পেনের, এটা বত্রিশ পিস, এটা কালার আছে তিনটা, দাম থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে, স্পেনের বত্রিশ পিস, তিনটা কালার, বত্রিশ পিস
আট হাজার পাঁচশো পুরা বাংলাদেশ চ্যালেঞ্জিং অফারে থাকবে, একবার অরিজিনাল স্পেনের জিমিআই কোম্পানি।
স্পেনের জিমিআই।
হ্যাঁ, এই একটা কালার, ওই যে কোনায় আরেকটা, হ্যাঁ ব্লু কালার।
আচ্ছা, এক এই একটা সবুজ কালার, এই একটা ব্লু কালার, বত্রিশ পিস মাত্র।
ভাই আজকে ডিনার না কিনলে মিস, এইটাই হলো সবচেয়ে বড় কথা।
আচ্ছা
এতদিন যারা টাকার জন্য ডিনার কিনতে পারেন নাই, দামের জন্য কিনতে পারেন নাই, আজকে আমরা সেই জিনিস দিতেছি সবচেয়ে কম দামে,
ভাই, বত্রিশ পিস স্পেন কত বললেন?
মাত্র আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো।
এটার মধ্যে ছয়টা ফুল প্লেট থাকবে, ছয়টা হাফ প্লেট থাকবে, ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে, রাইস ডিশ থাকবে একটা, কারি বাটি থাকবে একটা, ফ্রুট বাটি থাকবে ছয়টা।
ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, ছয়টা পিস থাকবে। আচ্ছা আচ্ছা
মজার বিষয়টা কি আমি আপনার বলি, মানুষ তো অনেক ডিনার সব সময় দেখে, দেখে না, দেখতে দেখতে দেখেন অস্থির।
বলেন। রাইট, দেখে।
আপনি একটা না কিনে পাঁচটা কিনেন, পাঁচ ডিজাইনের পাঁচটা নেন, সমস্যা তো নাই।
আচ্ছা, পাঁচ ডিজাইনের পাঁচটা।
হ্যাঁ, এইখানে যত ডিনার সেট দেখতেছেন প্রত্যেকটা আমরা সিঙ্গেল সিঙ্গেল দাম বলতাছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবগুলোই কিন্তু হচ্ছে quality full dinner set.
এগুলো সব কোয়ালিটি ফুল সেট।
রাইট.
আপনি এগুলো ডাইরেক্ট ওভেনে, মাইক্রো ওভেনে, ডিশওয়াশার ইউজ করতে পারবেন।
আচ্ছা
আর এগুলোর ভিতরে আরো কালার আছে। আপনি ইমু হোয়াটসঅ্যাপে নক দিয়ে শুধু বলবেন ভাই আমার এই সেটটা লাগবে, আমরা ওইটাই আপনার দিব।
আচ্ছা, চার হাজার তিনশো টাকার ডিনার সেট কোনটা ভাইয়া?
চার হাজার তিনশো টাকা। এই যে এক, এই যে আপনার দুই, এই যে দুই।
এই যে এক, দুই, আচ্ছা আকিজ ব্র্যান্ডের
ভাই এগুলো আকিজ টেবিলওয়ার, ওভেনে দিবেন, মাইক্রো ওভেনে দিবেন, ডিশওয়াশার দিবেন, ইলেকট্রিক ওভেনে দিবেন, সব।
সব।
এই যে বত্রিশ পিস মাত্র চার হাজার তিনশো, মাত্র চার হাজার তিনশো।
আচ্ছা, এই যে ব্ল্যাক কালার চার হাজার তিনশো। এই যে এই চারটা কালার হচ্ছে, আরো আছে, অনেক কালার আছে।
আরো কালার আছে ভাই, আরো আছে, অনেক কালার আছে, কালার আছে অনেক।
জাস্ট আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
আপনি কালার দেখা নিতে পারবেন। মজার বিষয়, যারা আজকে অর্ডার করবে, মানে চব্বিশ ঘন্টার ভিতরে যারাই অর্ডার করবে সারা বাংলাদেশে, তাদের জন্য ডেলিভারিটাও কোম্পানির থেকে সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, কি বলেন আনোয়ার ভাই,
কে আমি কি পাগল হয়ে গেছি? আমি যা কইতেছি এটাই বাস্তব।
এই চার হাজার তিনশো টাকা দিয়ে ডিনার সেট কিনবে,
কোনো ভাড়া লাগবে না, ডেলিভারি ফ্রি, ডেলিভারি ফ্রি, কোনো টাকা নিব না ভাই।
আবার ডেলিভারিও ফ্রি? ভাই এটা কয় কয় ঘন্টার?
এটা তো অফারটা আসছে আটচল্লিশ ঘন্টার, আপনি লেট করছেন, নাহলে তো অফার ঠিকই ছিল।
আচ্ছা, আমি একটু লেট করে ফেলছি, আমার বিকালে আসার কথা।
আপনি লেট করে আসছেন, আমাদের অফার ছিল আগের থেকে আরো, আপনি লেট করছেন।
আচ্ছা,
মনে রাখবেন, এটা ছয়টা প্লেট কিনতে গেলে পঁচিশশো টাকা, এটা ছয়টা হাফ প্লেট কিনতে গেলে পনেরোশো টাকা, এই দুইটা প্রোডাক্ট কিনলে চার হাজার টাকা।
পঁচিশশো টাকা, পনেরোশো টাকা। আচ্ছা,
আর আপনি পাইতেছেন পুরো বত্রিশ পিস, হ্যাঁ পুরো বত্রিশ পিস মাত্র চার হাজার তিনশো টাকা।
বত্রিশ পিস চার হাজার তিনশো।
চার হাজার তিনশো টাকা, আবার hundred percent oven proof, micro oven, electric oven, dish washer সবগুলাতে ইউজ করবেন।
Oven proof. আচ্ছা আচ্ছা, মজার বিষয় কিন্তু তিনটা শেয়ারের গিফট আছে।
ভাই ওই গিফটটা আমি একটু দেখাইতেছি।
আচ্ছা
আপনারা যারা এই যে সেভেন পিস কেনার আগ্রহ আছে, আমার কাছে আছে, আমি দেখাইছি।
আচ্ছা, অনেক আছে।
এইটাও একটা প্যাকেজ আপনার, এইটাও প্যাকেজ।
এটা একটা প্যাকেজ আছে,
ওই মাথাতে শুরু করে একবারে নিচ পর্যন্ত।
চুলা আছে।
ভাই বেল আন্ডারটা দেখেন ভাই, washing machine, washing machine আছে, ডাবল ক্যাবিনেট করা চুলা আছে, মাল্টি কুকার আছে, হাড়ি সেট আছে, এবং বারোশো ওয়াট একেবারে লেটেস্ট ব্লান্ডার।
এটা কি, এটা কি, এটা কি ভাই? Washing machine. আচ্ছা, চুলা আছে, মাল্টি কুকার আছে, হাঁড়ি সেট আছে। এইটা একটা প্যাকেজ।
এইটা একটা প্যাকেজ আছে, দেখাইতেছি।
এক দুই তিন চার পাঁচ।
এটা পাঁচটার প্যাকেজ কিচ্ছু লাগবে না ভাই।
দেখেন এই পাঁচটার প্যাকেজ নিলে কিন্তু আর কিছু লাগবে না।
এই যে হাড়ি সেট আপনারা দেখাই, এইটা হলো সেভেন পিস, এইটা পাবে একজন শেয়ারকারী।
আচ্ছা, সেভেন পিস।
এই যে সেভেন পিস, এই একটা, এই যে একটা, এই যে একটা, এই যে এই পুরো সেটটা হলো সেভেন পিস।
আচ্ছা আচ্ছা, এই যে একটা। আচ্ছা,
এইটা যারা সর্বোচ্চ শেয়ারকারী হবে তাদেরকেই গিফট দিব।
সর্বোচ্চ শেয়ারকারী
আর যদি আপনি এটা টাকা দিয়ে কিনতে চান, এটার মধ্যে পাঁচটা কালার আছে, পাঁচটা কালার আছে, মাত্র চার হাজার পাঁচশো টাকা দিমু।
পাঁচটা কালার, চার চার হাজার পাঁচশো।
হ্যাঁ, পঁয়ত্রিশশো,
না ভাই, পঁয়ত্রিশশো,
খালি পঁয়ত্রিশশো। এই যে এই যে পঁয়ত্রিশশো টাকা, এই যে পঁয়ত্রিশশো টাকা, না না সব পঁয়ত্রিশশো, সব পঁয়ত্রিশশো যান ভাই।
খালি পঁয়ত্রিশশো,
খালি এইটা দিয়ে বুঝে নেন নতুন শোরুমে কি থাকবে, ধামাকা থাকবে,
একেবারে ধামাকা। আবার দেখেন বত্রিশ পিস নেন আপনারা, বাউন্ন পিস নেন, যেটাই নেন না কেন ডেলিভারি চার্জটা কিন্তু সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন।
সম্পূর্ণ ফ্রি, কোনো টাকা লাগবে না। সারা বাংলাদেশের জেলা পর্যায়ে, থানা পর্যায়ে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা ভাই, এই প্যাকেজটা আমার কাছে খুব চমৎকার লাগে।
এই প্যাকেজটা চমৎকার তো লাগবেই ভাই। আমি আপনি একটু দেখে, তুমি এগুলো একটু গিয়ে বাস করো। আর মজার যেটা বিষয়, আজকে যারা পঞ্চান্ন পিস কিনবে সবার জন্য কোরমা ডিশ থাকবে, কোরমা ডিশ থাকবে, গর্ত প্লেট থাকবে, হাফ প্লেট থাকবে, কাপ থাকবে, পিস থাকবে, এভরিথিং সব থাকবে।
পঞ্চান্ন পিস কোরমা ডিশ থাকবে, ফ্রিজ থাকবে, সব থাকবে।
লাইভটা শেয়ার করেন, সেভেন পিস জিতে নেন, ঠিক আছে?
আচ্ছা ওকে
এবার আসেন আপনি যেটা প্যাকেজটা দেখতে, হ্যাঁ
ভাই, কোরমা ডিশ সহ যে পঞ্চান্ন পিস আছে এটার দাম কত থাকবে?
হ্যাঁ এইটার দামই তো কুইজ হবে আপনার, এটার দামই কুইজ হবে, কারণ এগুলার অনেক লাইভ হয়েছে, অনেক লাইভ আমরা করছি।
কুইজ হবে। আচ্ছা রাইট,
আজকে যারা এইটার দাম বলতে পারবে, এই পঞ্চান্ন পিসের দাম যার সাথে আমাদের সাথে মিলবে, উনি পাবে এরকম বারোটা আইসক্রিমের কাপ পাবে।
এই যে পঞ্চান্ন পিস কোরমা ডিশ সহকারে। আচ্ছা,
এই যে গিফট, এটা গিফট থাকবে, এই সেটটা গিফট, এই সেটটা গিফট,
বারোটা আইসক্রিমের কাপ। আচ্ছা দর্শক, আজকে আপনারা কমেন্ট করেন যে এই পঞ্চান্ন পিস কোরমা ডিশ সহকারে দাম হবে আজকে কত, বলতে পারলেই কিন্তু এই স্যুপ সেটটা, এই যে আইসক্রিম সেটটা, এটা কি?
এইটা গিফট, এইটা গিফট, একজনই দুইটা পাবে আপনার, একজনই পাবে দুইটা।
আচ্ছা, ফারুক মোল্লা আছে ভাই, এই প্যাকেজটার দাম কত, কি কি আছে?
ভাই এই প্যাকেজটা আমি আপনার দেখাই, এই প্যাকেজটাতে থাকবে একটা ডাবল বানারের ক্যাবিনেট করা চুলা থাকবে, এই যে একটা, এইটা আলাদা কিনতে গেলে দশ হাজার পাঁচশো টাকা, এইটা থাকবে একটা, সাথে থাকে একটা ওয়াশিং মেশিন আপনার, mini washing মেশিন।
ডাবল বার্নার ক্যাবিনেট চুলা। আচ্ছা, এটা থাকবে একটা mini washing machine, এটা একটু খুলে দেখান।
ভাই খুলে গিয়ে দেখাইতেছে, এটা একটু খোলো। এই যে একটা মাল্টি ফাংশন রাইস কুকার, আল্লাহর দুনিয়ার সব খাবার গিয়ে পাক করতে পারবেন, এইটাও থাকবে একটা।
আচ্ছা, এটাও খুলে দেখাবেন। আচ্ছা আচ্ছা, এটা থাকবে একটা।
সবচেয়ে মজার বিষয়, এরকম একটা হাড়ি সেট থাকবে অল সেভেন পিস।
আচ্ছা ওকে, রাজা আছে আমাদের সাথে। লাইভ কি আজকে চলতেছে? জি ভাই, আজকেই চলতেছে,
ভাই আজকে চলতেছে, আজকে অর্ডার করেন, ডেলিভারি ফ্রি থাকবে।
ডেলিভারি ফ্রি থাকবে।
হ্যাঁ খোলো এটা, এই যে এই যে একটা, মনে রাখবেন আপনার এই পর্যন্ত যত ব্লান্ডারের লাইভ আমরা করছি, আজকে সবচেয়ে হাই কোয়ালিটির ব্লান্ডার, এটা আলাদা কিনতে গেলে এগারো হাজার পাঁচশো টাকা, আলাদা কিনতে গেলে লাইভের থেকে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই যে একটা বারোশো ওয়াট জাম্বো। আচ্ছা, আলাদা কিনতে গেলে আচ্ছা আট হাজার পাঁচশো।
দেখেন জারগুলা, হুম
দেখেন বারোশো ওয়াট, এটা হচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
হুম
দেখেন এইটা হচ্ছে ফোল্ডেবল ওয়াশিং মেশিন কিন্তু।
হ্যাঁ এই দেখেন আট হাজার পাঁচশো টাকা এইটা থাকবে।
আচ্ছা, আট হাজার পাঁচশো।
এই যে, আর এই যে সেভেন পিস আপনার, এই পাইছেন, অল সেট থাকবে।
দেখেন, আচ্ছা সেভেন পিস। আচ্ছা
ভাই যারা নতুন সংসার করবেন অবশ্যই একটা গ্যাসের চুলো দরকার আছে।
দরকার আছে।
আজকে আমরা এটা অফারে গিয়ে দিব। আমি আপনার দেখাই,
আবার গ্যাস, গ্যাসের লাইন না থাকলে কিন্তু আবার ইলেকট্রিক
দৌড় মিয়া কিচ্ছু লাগবে না, ম্যাচ টেস কিচ্ছু না, খালি ফায়ারে ফায়ারে, এই যে ফায়ারে আগুন জ্বলবে, ফায়ারে, এই যে হ্যাঁ ওয়াশিং মেশিনটা এই যে রাখলাম।
ফায়ারে। আচ্ছা আচ্ছা, ওয়াশিং মেশিন রাখলাম,
এবার আসেন, আপনারা এরকম একটা চুলা তো আপনার অবশ্যই দরকার।
দরকার আছে।
এই চুলাটা আজকে অফারে থাকবে মাত্র আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো। এই যে গ্যাসের চুলা।
এই হ্যাঁ এই সেভেন পিস ইন্ডাকশন করা অফারে থাকবে মাত্র তেত্রিশশো টাকা, মাত্র তিন হাজার তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, তেত্রিশশো, তিন হাজার তিনশো টাকা পাইছি।
পাইছেন? ওয়াশিং মেশিনটা এতদিন বারো হাজার তেরো হাজার ছিল, আজকে তেত্রিশশো টাকা।
সেভেন পিস কত?
এই বিশ্বাস নেই, এই যে এই যে তেত্রিশশো, এই যে তেত্রিশশো, এই যে তেত্রিশশো, তেত্রিশশো টাকা, এই যে দিয়ে দিলাম তেত্রিশশো।
মাত্র তেত্রিশশো।
হ্যাঁ ওয়াশিং মেশিন আজকের অফারে থাকবে ভাই পানির দামে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, ওয়াশিং মেশিন। আচ্ছা ভাই, বরিশাল দেওয়া যাইবো?
সারা বাংলাদেশে নিতে পারবেন, এটা নতুন শোরুম, এইটা একটা ধামাকা অফার চলবে।
নতুন শোরুম,
এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো,
এই যে যোগ দিলাম আপনার ছয় হাজার পাঁচশো।
Mini washing machine.
হ্যাঁ এই যে ছয় হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা,
তারপরে আসেন এই যে ব্লেন্ডারটা, যেটা দেখালাম বাংলাদেশের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি, copper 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 ভাই, একবার কপার মোটর
ব্লেন্ডার টার্বো, এটা একটু ধরেন ভাই, দেখেন hundred percent copper মোটর এবং বারোশো ওয়াট ওভারলোড প্রোটেকশন দেওয়া আছে, তিনটা জার দেখেন, মানে এইটা দেখেন
সব আছে। দশ বছর আপনার সার্ভিস চার্জ ফ্রি থাকবে, দশ বছর।
দশ বছর।
এইটা থাকবে একটা, এটার দাম থাকবে আপনার আট হাজার পাঁচশো টাকা অফারে।
এইটা থাকবে একটা আট হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ এবার আসেন এই মাল্টি কুকার কত দিয়ে কিনেন কোন?
আচ্ছা, মাল্টি কুকার
এক হাজার ত্রিশ পদের খাবার পাক করতে পারবেন।
আটত্রিশশো চার হাজার টাকা কিনি,
আজকে থাকবে ভাই মাত্র আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
আঠাইশশো।
এটা টু পয়েন্ট এইট লিটার আছে, টু পয়েন্ট এইট, মাত্র আঠাইশশো টাকা।
আচ্ছা আছে আঠাইশশো টাকা, উনত্রিশ হাজার ছয়শো টাকা আসে।
কত হয়েছে ভাই? অল প্যাকেজ নিতে পারবেন উনত্রিশ হাজার ছয়শো টাকা অল প্যাকেজ।
ভাই অল প্যাকেজ নিলে আরেকটু কমাই টমাই দেন।
ভাই উনত্রিশ হাজার ছয়শো ডেলিভারি ফ্রি তো আপনার, কোনো ডেলিভারি খরচ নাই, একবার ফুল প্যাকেজে ডেলিভারি ফ্রি থাকবে।
আর মানে এই ফুল প্যাকেজ নিলে। আচ্ছা, এইটার সাথে কোনো ডিনার সেট কিন্তু থাকবে না।
এই যে না না না, এগুলাতে কোনো ডিনার নেই, এটা আলাদা একটা প্যাকেজ।
এইটা হচ্ছে আবার একটু আবার একটু বলে দিই, একটা ওয়াশিং মেশিন থাকবে, একটা ব্লেন্ডার থাকবে, একটা মাল্টি কুকার থাকবে, সেভেন পিস সেট থাকবে, একটা গ্যাসের চুলা থাকবে।
হ্যাঁ ডাবল বানারের চুলা থাকবে।
এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আইটেম উনত্রিশ হাজার ছয়শো টাকা।
হুম ভাই বাজার থেকে কিনতে গেলে টাকা লাগবে মিনিমাম পঁয়তাল্লিশ হাজার।
রাইট।
আজকে নতুন শোরুম দিয়ে দিলাম খালি উনত্রিশ হাজার ছয়শো।
আচ্ছা, উনত্রিশ হাজার ছয়শো।
বুঝেন নাই? খালি এরকম বাইরে ভাঙার কিচ্ছু নাই।
আচ্ছা, ডেলিভারি কিন্তু ফ্রি।
হ্যাঁ ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন সেভেন পিস আলাদা নিতে গেলে কিন্তু মাত্র তেত্রিশশো টাকা।
এবার হ্যাঁ খালি তিন হাজার তিনশো টাকা, all Bangladesh challenge, all Bangladesh challenge থাকবে তিন হাজার তিনশো টাকা যদি কেউ দিতে পারে।
তিন হাজার, Bangladesh challenge. আচ্ছা,
এই যে ক্যাবিনেট করার যে চুলাটা ভাই, এই যে চুলাটা, এই চুলাটা যেখান থেকে কিনেন মিনিমাম দাম দশ হাজার পাঁচশো টাকা মিনিমাম দাম আপনার।
ক্যাবিনেট চুলা। আচ্ছা, রাইট। আচ্ছা আচ্ছা ভাই, দোয়ান কোনানো আমনের
আর দোকান তো Dhaka new market, Dhaka new market, এইখানটা আমি সারা বাংলাদেশে কুরিয়াতে মাল পাঠাই।
Dhaka new market নেই। আচ্ছা,
এবার আসেন যেটা নিয়ে কুইজ চলতেছে, ডেলিভারি ফ্রি ভাই, আজকে কোনো ডেলিভারি খরচই নেই,
ডেলিভারি কিন্তু ফ্রি। বত্রিশ পিস নেন আপনারা, বিয়াল্লিশ পিস নেন, পঞ্চান্ন পিস নেন, এই ফুল প্যাকেজ নেন, যেটাই নেন না কেন আপনারা ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি। এই যে
আচ্ছা, এরপরে আমরা যেটা কুইজ দিয়েছি পঞ্চান্ন পিসের দাম কত হবে আজকে বলতে পারলে কিন্তু গিফট আছে, শেয়ারকারীর জন্য কিন্তু গিফট আছে।
হ্যাঁ, ওইটাই গিফট থাকবে।
ওকে, সোহাগ ভাই আছে আমাদের সাথে, এগারো হাজার ছয়শো পঞ্চাশ টাকা বলতেছেন, তেরো হাজার টাকা, তেরো হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
কি ভাই, আপনারা সিম্পল আমি একটা হিসাব দিই, আপনারা ওই হিসাবে দামটা বললেন।
ভাই আপনার কাছে তো ওই যে বড় একটা কুকিং সেট ছিল, ইটালিয়ান আঠারো পিসের কুকিং সেট, ওটার দাম কত?
হ্যাঁ হ্যাঁ, ওইটা নাই, ওগুলো শেষ হয়ে গেছে, ওগুলো শেষ হয়ে যায়।
শেষ হয়ে গেছে।
এখন এই প্যাকেজটাই আমাদের কাছে বর্তমানে আছে।
দেখেন চমৎকার একটা প্যাকেজ দিচ্ছেন ভাই,
হ্যাঁ, তবে যারা কিনবেন অবশ্য নাম্বার দেখা, হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, ফোন দিবেন, কথা বলবেন, দেখবেন, অর্ডার করবেন।
অর্ডার করবেন। আচ্ছা, বত্রিশ পিসের প্লেট কয়টা ভাই?
মজার বিষয় যেটা ভাই, ছয় জনের এই যে ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট বারো, ছয়টা কাপ, ছয়টা পিরিচ চব্বিশ, এরকম ছয়টা বাটি থাকবে তিরিশ, রাইস ডিশ থাকবে একটা একত্রিশ, বোল থাকবে একটা বত্রিশ।
ছয়টা, ছয়টা ফুল প্লেট, ছয়টা হাফ প্লেট, বারো, চব্বিশ, তিরিশ, একটা, আচ্ছা বত্রিশ,
এই বত্রিশ পিস মাত্র চার হাজার তিনশো টাকা, ডেলিভারি ফ্রি, চার হাজার তিনশো।
ডেলিভারি ফ্রি। আচ্ছা ভাই, এই সিরামিকের সেভেন পিস কত?
এই মেয়ে কে দিব? এটার দাম মাত্র পঁয়ত্রিশশো টাকা। এই যে
একেবারে সবাই উড়াই দিতেছেন,
এটা পঁয়ত্রিশশো, এই যে একটা কালার পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো।
পঁয়ত্রিশশো।
তবে ফুল প্যাকেজটা যদি আপনি নেন, যেরকম এই প্যাকেজটা, হ্যাঁ আজকে মিষ্টি আমি পাবলিক রেখাও, আমি আপনার কই, হ্যাঁ
আচ্ছা বড় ভাই, নতুন দোকান, মিষ্টি তো খাওয়ার নাই। দেখেন যেই দাম দিতেছে আপনারা, দেখেন এই ডিনার সেট কিনতে গেলে কিন্তু যেটা চার হাজার তিনশো আমরা দিছি, মিনিমাম ছয় সাত হাজার টাকা তো লাগবে।
হ্যাঁ, আর ধর্মীয় সাত হাজার টাকা তো মিনিমাম দাম।
সেক্ষেত্রে চার হাজার তিনশো আপনারা পাচ্ছেন, বাকি টাকা দিয়ে কিন্তু আপনারা মিষ্টি খেয়ে নিতে পারবেন।
হ্যাঁ, মিষ্টি খাইবেন না। তবে এখানে কথা আছে, এই যে ওয়ান টাচ যে প্রেসার কুকার, ওয়ান টাচ না, এটাতে একশো বছর গ্যারান্টি আপনার, ওয়ান টাচের একশো বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, একশো বছর। আচ্ছা,
আজকে যারা দুইটা একসাথে কিনবে, এইটা আমার তরফ থেকে তাদের জন্য গিফট থাকবে।
মানে একটা ডিনার সেট আর একটা সেট, একটা ফুল প্যাকেজ,
হ্যাঁ, এই প্যাকেজটা পুরোটা একটা ফুল প্যাকেজ যারা কিনবে, এরকম একটা প্রেসার কুকার সম্পূর্ণ গিফট থাকবে।
একটা ফুল প্যাকেজ, একটা ডিনার সেট যদি কিনে তাহলে একটা প্রেসার কুকার গিফট থাকবে।
এই যে এই যে হ্যাঁ, গিফট থাকবে, গিফট।
আজকে কিন্তু গিফটের ছড়াছড়ি চিটাগং ক্রোকারিজের নতুন শোরুমে
হ্যাঁ, নতুন শোরুম উপলক্ষে যে অফারটা চলতেছে, এইটা তো পঞ্চান্ন পিস।
পঞ্চান্ন পিস।
আমরা স্টার, আপনার যদি ইচ্ছা করতাম এইটার সঙ্গে গ্লাস দিতে পারতাম, দিমুনা বাদ, কিনে নেবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিনে নিবেন।
এই যে চামচ দিতে পারতাম, দিমুনা বাদ, এটা কিনবেন আপনি আলাদা আলাদা কিনে নেবেন ভাই, কিনতে হইলে আপনি আলাদা কিনবেন, ডিনারের সঙ্গে থাকবেন আজকে।
আচ্ছা, বাদ। দেখেন এই জিনিসগুলো কিন্তু কিনতে হয়, রাইট। আচ্ছা,
তারপরে যেটা এই যে বাটিগুলা, এইটা আমরা ইচ্ছা করলে ডিনারের সঙ্গে দিতে পারতাম, দিমু না, এইটা আলাদা ওইটা আলাদা।
বাটি সেট দিতে পারতাম। আচ্ছা আচ্ছা,
কারো যদি প্রয়োজন হয় আলাদা কিনবেন, আর কারো যদি প্রয়োজন না হয় শুধু ডিনার কিনবেন।
আলাদা কিনবেন।
হ্যাঁ
আচ্ছা, ফারুক মোল্লা ভাই বলতেছে কোনটা তুই যে কোনটা কিনবো, যেই অফার দিছেন আপনি ভাই একবারে মাথা নষ্ট।
হ্যাঁ, এটা নতুন শোরুম তো আপনার ভাই।
নতুন শোরুম।
এতদিন আমার যত ভিডিও ছিল, লাইভ ছিল, চোরে নিয়ে গেছে সব, হ্যাঁ কাটিং হয়ে গেছে।
চলে নিয়ে গেছে, কাটিং হয়ে গেছে।
এখন আমি এর জন্য গেঞ্জি পরছি, আপনার পাঞ্জাবি খুললে রয়েছি।
আচ্ছা, এইখানে আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ফোন দিবেন।
চোর বাটপাররা দেখেন পাঞ্জাবি পরা কিন্তু সুন্নতের কাজ। চোর বাটপাররা আপনারে ভালো থাকতে দিল না।
হ্যাঁ, লাভ নাই তো, বাংলাদেশের লোক ভালো না বেশি, এই যে আমার ভালো থাকতে দেয় না।
আচ্ছা, এই যে দেখেন এইখানে নাম্বার আছে, এই নাম্বারগুলোতে আপনারা যোগাযোগ করবেন ভাই।
হ্যাঁ,
ওকে, বিয়ে করবো, মেয়ে দেখাইতে বলতেছে একজন।
মাইয়া দেয় এমনই অসুবিধা নেই, মাইয়া আছে, অভাব নাই। বাংলাদেশে গার্মেন্টসের অভাব আছে মিয়া, দৈরে একটা বিয়া করায় দিব, সমস্যা না।
অভাব নাই তো। আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, এইটা
মজার বিষয় যেটা আপনার বলতাছি, এইটা ইচ্ছা করলে আপনার আমি দুইশো পিসও দিতে পারতাম ইচ্ছা করলে, কিন্তু আমার তিনশো পিসের অফারও আছে।
ইচ্ছা করলে আছে, কিন্তু আপনার তিনশো কিছু আছে। আচ্ছা
এইটা ইচ্ছা করলে আমি দুইশো পিসও দিতে পারি, কিন্তু আজকে কোম্পানি বলছে শুধু ডিনার, ডিনারের লগে কোনো কিছু কাউন্ট হবে না, না থাকবে গেলাস, না থাকবে চামিচ, না থাকবে চিমটা, কিছুই থাকবে না।
আচ্ছা, ডিনার না, আচ্ছা, কিছুই থাকবে না।
থাকবে শুধু ডিনার সেট পঞ্চান্ন পিস।
পঞ্চান্ন পিস।
এইটার দাম কম, এটার দাম যার সাথে মিলবে তার জন্য একটা ওয়াশিং মেশিন সম্পূর্ণ গিফট দিয়ে দিব।
আচ্ছা, মিলবে। সময় আছে আপনাদের হাতে তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড পরে
হ্যাঁ দিলাম। এবার আসেন এটার মধ্যে কি থাকবে আমি আপনাকে বলি।
পঞ্চান্ন পিস
এটার মধ্যে থাকবে এই যে আপনার ফুল প্লেট সাড়ে এগারো ইঞ্চি, এটা থাকবে ছয়টা, গর্ত প্লেট থাকবে ছয়টা।
ফুল প্লেট। আচ্ছা, ওকে ভাই, কালাম মিয়া বলতেছে সৌদি আরব থেকে দেখতেছি ভাই, আপনার মালগুলো অনেক সুন্দর।
হ্যাঁ বলেন ভাই, ভালো জিনিস দেখামো, আপনারা টাকা দিয়ে কিনবেন, নর্মাল জিনিস কিনবেন কি কারণে?
আচ্ছা, রাইট,
গুনে ধরবো, গুনে ধরার দরকার নাই।
দরকার নাই।
এই যে কালার, আপনার ওই একশো বছর না পঞ্চাশ না, আজীবন গ্যারান্টি থাকবে।
আচ্ছা, কালার আজীবন গ্যারান্টি।
এইটা ডাইরেক্ট গ্যাসের চুলায় বসায় আপনি খাবার গরম করতে পারবেন।
আচ্ছা, ফারহানা জামান, এই যে লাল ডিনার সেট বত্রিশ পিস পাঁচ হাজার পাঁচশো টাকা। এটার কালার আছে আরেকটা, এই যে গ্রিন কালার, পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ,
আচ্ছা, ওকে, সৌদি আরব থেকে বিপ্লব সরকার আছে আমাদের সাথে। রাজ চৌধুরী দাম বলেন ভাই, পঞ্চান্ন পিস
এখন থেকে এখন থেকে যত লাইভ পাবেন চিটাং কোকারিসের, এগুলো একবারে র ডিনার, আপনার অন্য কিছু থাকবে না।
র ডিনার। আচ্ছা
অন্য কিছু প্রয়োজন হলে আপনি এখান থেকে দেড়শো পিস কিনবেন পাঁচ হাজার দিয়া।
আচ্ছা, দেড়শো পিসের টাকাই দিবেন।
হ্যাঁ, ওইটা দেড়শো পিসের টাকা আপনি দিবেন আলাদা।
আচ্ছা, ওকে,
আজকে যেটা থাকবে একটা ডিনারে তিন সাইজের আঠারোটা প্লেট থাকবে, আঠারোটা প্লেট, যেরকম full plate, half plate, গর্ত প্লেট, যেগুলো ডাল ভাত যে খায়, এই যে আমি আপনার দেখে, এই যে ডাল ভাত যে খায়, এই দেখেন আওয়াজটা, আওয়াজ দেখছেন?
তিন সাইজের আঠারোটা plate, full plate, half plate, গর্ত প্লেট। আচ্ছা আচ্ছা, ওকে ওকে, দেখেছি।
এরকম তিন সাইজের আঠারোটা প্লেট থাকবে ভাই।
আচ্ছা,
সাথে থাকবে এরকম ছয়টা কাপ থাকবে, ছয়টা পিস থাকবে।
টিপ ছয়টা কাপ, ছয়টা পিস থাকবে। আচ্ছা,
যারা দুধ চিনি বেশি খায়, একটা থাকবে সুগার পট, একটা থাকবে মিল্ক পট, সাথে থাকবে একবারে মানে রাজকীয় টিপট, এটা ঢাকনা সহ থাকবে দুই পিস, দুই পিস থাকবে এটা।
সুগার পট, মিল পট। আচ্ছা, টি পট। আচ্ছা, ঢাকনা সহ দুই পিস।
হ্যাঁ
আচ্ছা, কুমিল্লা থেকে আছে আমাদের সাথে, কত পিস কত টাকা কুমিল্লা পৌঁছায় দিবেন রাজগঞ্জ?
ভাই, সারা বাংলাদেশে আমরা গিয়ে মাল পাঠাই, সারা বাংলাদেশে কোনো ডেলিভারি খরচ নিব না, ডেলিভারি সম্পূর্ণ ফ্রি থাকবে চব্বিশ ঘন্টার জন্য।
ডেলিভারি কিন্তু ফ্রি, ডেলিভারি ফ্রি চব্বিশ ঘন্টার।
যারা সাদা কিনবেন ফলো রাখেন সাদার দিকে, যারা কালো কিনবেন কালোর দিকে ফলো রাখেন, বলতাছি।
আচ্ছা, সাদার দিকে। আচ্ছা, কাতার থেকেও আছে আমাদের সাথে, কয় পিস কত টাকা আমরা বলে দিচ্ছি কিন্তু।
হুম, এবার আসেন একটা ডিনারের মধ্যে কয়টা কারি বল গিয়ে দেয়?
কয়টা? একটা দুইটা, মানে এই পঞ্চান্ন পিসে।
আজকে নয়টা কারি বল দিচ্ছে। এই পঞ্চান্ন পিসে নয়টা কারি বাটি থাকবে, এরকম ছয়টা, বড় থাকবে তিনটা, আবার ফিন্নি পায়েস খাওয়ার জন্য এরকম থাকবে ছয়টা, কোরমা ডিশ থাকবে একটা, রাইস ডিশ থাকবে একটা, রোজ ডিশ থাকবে একটা।
আচ্ছা, ছয়টা, তিনটা, ছয়টা কোরমা ডিশ একটা। আচ্ছা,
এবার এইটার দাম কম, এইটার দাম কত, এটার দাম কত?
এইটার দাম বলেন। আর এক মিনিট সময় দিচ্ছি, এক মিনিট।
এবার দেখেন আমি আবার সিম্পল একটা জিনিস দেখাই।
আচ্ছা,
এটার ছটা ফুল প্লেট কিনতে গেলে তিন হাজার টাকা, গর্ত প্লেট কিনতে গেলে তিন হাজার টাকা, হাফ প্লেট কিনতে গেলে পঁচিশশো টাকা।
তিন হাজার টাকা। আচ্ছা, পঁচিশশো টাকা,
এবার আসেন টিপট, মিলপট, সুগার পট আলাদা কিনতে গেলে ভাই মিনিমাম দাম পনেরোশো টাকা।
পনেরোশো টাকা আসে,
ছটা কাপ পিসের দাম একবারে কমে কিনতে গেলে দুই হাজার টাকা আসবে।
দুই হাজার টাকা।
নয়টা কারি বাটি।
আচ্ছা, ওই যে শহীদ খান ভাই মালয়েশিয়া থেকে যুক্ত হয়েছে মাত্র।
হ্যাঁ
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন? মালয়েশিয়া থেকে আছে, কথা হয়েছে।
আছে আলহামদুলিল্লাহ। বাইরের লোক কিছুক্ষণ আগে আমি কথা গিয়ে বলছিলাম।
আচ্ছা
তো এইটার ভিতরে যদি এই যে যে সেট আপটা আমরা দেখাইলাম, আপনি যদি আলাদা কিনতে যান মিনিমাম দাম আসবে আঠারো হাজার পাঁচশো টাকা আলাদা কিনতে গেলে।
আচ্ছা, পঞ্চান্ন পিস আলাদা কিনতে গেলে।
কিন্তু আজকে আলাদা না, আজকে আমাদের নতুন শপ, নতুন শোরুম উপলক্ষে এইটার দাম থাকবে ভাই একবারে ধামাকা।
আচ্ছা, নতুন শোরুম কত থাকবে?
কত দিব আপনি কোন?
কত কোন?
বিএসদেরকে জিগান, শহীদ ভাইরে জিগান,
বিয়স তো বলছে। শহীদ ভাই আপনি একটু কমেন্ট করেন তো, একটা কমেন্ট করেন কত চান।
হ্যাঁ কত দিব কোন?
আচ্ছা, এই যে কালার আছে কিন্তু আমরা দেখাই দিব।
এই যে কালার
আর এই যে গোল্ড গোল্ডেন কালার যেটা আছে, এটার প্রাইস কত বলেছিলাম ভাই?
ভাই, গিফটের ছড়াছড়ি থাকবে আপনার ভাই। গোল্ডেন গুলা মাত্র বারো হাজার ছয়শো টাকা।
কত পিস?
এইটা থাকবে আপনার টোটাল পঞ্চান্ন পিস।
পঞ্চান্ন পিস।
হ্যাঁ এটা পঞ্চান্ন পিস
আচ্ছা আচ্ছা, কত রাখবেন লাস্ট একটা দাম বলেন ভাই। রাইস, আচ্ছা রাইস ডিশ একটা তাহলে কম হয়ে গেল না?
ভাই, লাস্ট মাস নাই আর
এই যে রাইস ডিশ, রোজ ডিশ আছে কিন্তু।
ভাই। রাইস ডিশ দুইটা দুইটা দুইটা, এই যে গোল্ডেন আপনার গোল্ডেন গিয়ে দেখছেন, আপনার দিক ডিনার চায়া থাকবো, আপনার দিকে তাকা থাকবো, আপনি তাকাবেন না।
আচ্ছা, গোল্ডেন আমার দিকে তাকায় থাকবে।
মাত্র বারো হাজার ছয়শো টাকা।
আচ্ছা আচ্ছা ভাই, বিপ্লব সরকার, আমি যখন দেশে যাব, উনি সৌদি আরব থাকে, যখন দেশে যাব তখন আপনার দোকানে আসলে ওনাকে ছাড় দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আপনি ভাই বিপ্লব ভাই, আপনি আনোয়ার ভাইয়ের সাথে যোগাযোগ করেন, ফোন দেন, আনোয়ার ভাই নিশ্চয়ই আপনি ওই ওই দেশ থেকেও একটা ডিসকাউন্ট করে দিবে।
ইনশাল্লাহ Dhaka New market আইসা আমাদেরকে ফোন দিবেন। হ্যাঁ মানুষ খারাপ, হ্যাঁ ইনশাল্লাহ অর্ডার করলে ডিসকাউন্ট। এবার দেখেন আপনি যে বললেন ডিশ, ভাই ডিশ কয়টা লাগে?
আচ্ছা,
এই যে একটা, এই যে থাকবে আর একটা, পঞ্চান্ন পিসে দুইটা ডিশ থাকবে।
এই যে একটা পঞ্চান্ন পিসে দুইটা ডিশ।
দেখবেন কি জানেন, একশো আশি নব্বই পিসেও ডিশ দুইটা থাকবো। আর আজকে পঞ্চান্ন পিসে আমরা দুইটা গিয়ে দিছি।
আচ্ছা আচ্ছা
এবার এটার দাম কত আপনার বিয়ারদেরকে আমরা জিগান, আমি বলে দেবো
ভাই, এখন অনেকে কমেন্ট করছে, এখন আপনি বলেন পঞ্চান্ন পিসের দাম।
ভাই। আজকে দাম থাকবে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
ধর ভাই, কি কন না কন, ঠিক আছে তো
মানে আর মেয়েটা কোরমা ডিশ দিয়ে তো একটা কোরমা ডিশের দাম চার হাজার টাকা।
ভাই, আলাদা আলাদা এভাবে কিনতে গেলে তো আপনি চব্বিশ হাজার টাকা ধরছেন, কিন্তু এখন আপনি
রে ভাই, আজকে যারা কিনবো কোনো ডেলিভারি খরচ লাগবে না, কোনো চার্জ লাগবে না, মাত্র দশ হাজার একশো টাকা থাকবে।
লাগবে না। দশ হাজার একশো পঞ্চান্ন পিস,
কে ভাল লাগলো না? পানির দাম দশ হাজার একশো টাকা।
দশ হাজার একশো
কোনো স্ট্যান্ড থাকবে না, কোনো চামিচ থাকবে না, কোনো বাড়ি থাকবে না, গ্লাস থাকবে না, কিচ্ছু না, একবার হান্ড্রেড পার্সেন্ট ডিনার।
র ডিনার মাত্র দশ হাজার একশো টাকা।
এই যে এইখানে আপনি যেভাবে দেখতেছেন এইভাবেই থাকবে আপনার পঞ্চান্ন পিস।
এইটা এইটা পঞ্চান্ন পিস দশ হাজার একশো, দশ হাজার একশো।
এটা পঞ্চান্ন পিস দশ হাজার একশো। ভাই এটা কালারটা কিন্তু অনেক সুন্দর আপনার।
মেসির ফুটবল।
হ্যাঁ দশ হাজার একশো টাকা পঞ্চান্ন পিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ভালোবাসার টিউলিপ ফুল দশ হাজার একশো।
দশ দশ হাজার এক। আচ্ছা,
সবচেয়ে মজার বিষয় মহারাজা দশ হাজার একশো, এতদিন ছিল তিরিশ হাজার, আজকে দশ হাজার একশো।
মহারাজা দশ হাজার। আচ্ছা আচ্ছা ভাই, কালোটা একটু বলে দেন আবার।
এই যে স্বর্ণকমল ভাই, কালোটা তো বলছি তিন সাইজের আঠারোটা প্লেট, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, টিপট থাকবে, মিলপট থাকবে, সুগার পট থাকবে, লবণ বাটি থাকবে, রাইস ডিশ থাকবে, কারি বাটি পাঁচটা, ফ্রুট বাটি ছয়টা, স্যুপ চামিচ থাকবে ছয়টা, টোটাল চুয়ান্ন পিস।
আচ্ছা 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 ভাই, একজন বলতেছে যে মাল দেখাইতেছেন সর্বোচ্চ দাম হতে পারে সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকা, আমরা কিন্তু চার হাজার তিনশো টাকায় দিয়েছি আজকে
ভাই চার হাজার তিনশো টাকা, চার হাজার তিনশো টাকা বত্রিশ পিস।
বত্রিশ পিস।
বাংলাদেশে মনে রাখবেন ইটালিয়ান মেলামাইন, এই প্লেটটার দামও দুশো সত্তর টাকা।
আচ্ছা রাইট, মেলামাইন প্লাস্টিক।
মেলামাইন মানে প্লাস্টিক, ওইটার দাম দুশো সত্তর টাকা হলে এইটার দাম কত?
ভাই এই প্যাকেজটা আবার একটু দেখান।
হ্যাঁ এই যে এবার আমি আপনাদের কি দেখাই যাচ্ছি ভাই, কালোটার দাম থাকবে মাত্র পনেরো হাজার একশো টাকা।
পনেরো হাজার একশো
একবার উল্টে দেখবেন ইউএস এর কোনো ভেজাল নাই।
ইউএসএ হোম সেট, ভেজাল নাই,
তাইলে এগুলা থাকবে দশ হাজার একশো করে, সারা বাংলাদেশে ডেলিভারি ফ্রি।
ডেলিভারি ফ্রি।
এবার এই প্যাকেজটা আসেন, একটা ওয়াশিং মেশিন থাকবে, ডাবল বানারের একটা চুলা থাকবে, এই যে জায়গা নাই রে ভাই, এই যে ডাবল বানারের চুলা, সাথে থাকবে একটা multi function rice cooker, সাথে থাকবে একটা সেভেন পিস হাড়ি সেট, সাথে থাকবে বাংলাদেশের সবচেয়ে শক্তিশালী একটা ব্লেন্ডার।
আচ্ছা, ওয়াশিং মেশিন, ওকে, চুলা থাকবে, চুলা, multi function rice cooker, সেভেন পিস হাড়ি সেট, ব্লেন্ডার।
এই যে টোটাল হুম এই পাঁচটা আইটেম থাকবে উনত্রিশ হাজার ছয়শো টাকা, Delivery free.
আচ্ছা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা আইটেম, উনত্রিশ হাজার, ডেলিভারি ফ্রি।
এবার আসেন, আপনি যদি ডিনার কিনেন দশ হাজার একশো,
আচ্ছা, অর্ডার করা সিস্টেম দশ হাজার একশো, এর পঞ্চান্ন পিস যদি কিনি।
দশ হাজার একশো টাকা পঞ্চান্ন পিস।
আচ্ছা
আর এই প্যাকেজটা পুরো যদি কিনেন দাম থাকবে উনত্রিশ হাজার ছয়শো, উনচল্লিশ হাজার সাতশো টাকা হইলে পুরো প্যাকেজ পাইবেন।
আচ্ছা, উনত্রিশ হাজার ছয়শো,
লগে এরকম একটা ওয়ানটা চার হাজার টাকা দামের প্রেসার কুকার গিফট পাইবেন।
ডেলিভারি তো ফ্রি আছেই।
কোনো ডেলিভারি খরচ নিব না ভাই।
অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম খুব সুন্দর। এখান থেকে আপনি নয় হাজার সাতশো টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পেয়ে কুড়িয়ে দিয়ে দিবেন।
আচ্ছা, যারা ছোট ছোট নিবে
যারা ছোট নিবেন এক হাজার করে, এইটা নিল এক হাজার টাকা, ব্লেন্ডার এক হাজার টাকা, চুলায় এক হাজার টাকা।
এক হাজার অ্যাডভান্স করবে, এক হাজার টাকা।
এই যে আমাদের সব।
আচ্ছা, Chittagong crockeries, Dhaka new market.
জীবনে তো অনেক লাইভই করলাম ভাই, আজকেও করলাম।
আচ্ছা, রাজিয়া আছে আমাদের সাথে, আপনার অনেক সুন্দর লাগতেছে বলতেছে, মানে লাইফটা সুন্দর লাগতেছে।
আমারে লাইফটা সুন্দর লাগতেছে।
আচ্ছা, Chittagong crockeries, Dhaka new market এরিয়ায়, Mudi Market, উত্তর ডি ব্লক।
হ্যাঁ হ্যাঁ, এটা একবার সহজ ঠিকানা। আপনার Dhaka New market এসে যে কোনো লোককে জিজ্ঞেস করবেন Mudi Market কই, Mudi মার্কেটের দোতলায়, দোকান নাম্বার আঠাশ বত্রিশ তেত্রিশ।
জিজ্ঞেস করবেন Mudi Market কোথায়, দ্বিতীয় তলায়, তেত্রিশ।
আরো সব আছে আমাদের, আইসা দেখে শুইনা নিতে পারবেন।
আচ্ছা, ব্লেন্ডার মেশিন হচ্ছে আট হাজার পাঁচশো।
এখন তো আসার কোনো সময় নেই। আট হাজার পাঁচশো, চুলো আট হাজার পাঁচশো, ওয়াশিং মেশিন সাড়ে ছয় হাজার, এটার দাম তেত্রিশশো, এটার দাম আঠাইশশো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তেত্রিশশো। ওকে, তো লাইভটা কিন্তু অবশ্যই স্পেশাল দর্শক আপনাদের জন্য, সেক্ষেত্রে লাইভটা শেয়ার করে রাখেন, সবাইকে দেখার সুযোগ করে দেন।
সিঙ্গেল নিলে সিঙ্গেল, সেট নিলে সেট।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।